চলে আসি সবার পরিচিত A1 মোটরসে। তো আজকে যে এখন কিছু গাড়ি আসছে নতুন নতুন, ওই গাড়িগুলো দেখাচ্ছি তোমাদের। দেখো, ক্লাসিক আসছে 350, দুর্দান্ত কন্ডিশনের গাড়ি আছে। ক্লাসিক 350, রেড কালার স্টিকার উপরে, আমার কাছে দুটো আছে। তো এই গাড়িটার কন্ডিশন দেখো, ফাটাফাটি কন্ডিশনের গাড়ি আছে, দারুণ কন্ডিশন গাড়ির কন্ডিশন দেখো। A1 motor সবসময় A1 কন্ডিশনেরই গাড়ি নিয়ে আসে। এত সুন্দর কন্ডিশনের গাড়ি নিতে আসতে হবে তোমাদের A1 motors রায়গঞ্জে। এটার দাম খুব অল্পই রাখা আছে, ফাইন্যান্সেরও ব্যবস্থা আছে। দামটা কমেন্ট করো সবাই, আমি কমেন্টে বলে দিচ্ছি। তারপরে এই আরেকটা আসলো himalayan। যারা যারা himalayan খুঁজছিলে, অনেকে আমাকে কমেন্ট করছিলে দাদা himalayan লাগবে, তো এই যে আজকে একটা himalayan কিনলাম, এটার দাম মাত্র 1,65,000 টাকায় দিয়ে দিব। 1,65,000 ফিক্সড প্রাইস এটা। দুর্দান্ত কন্ডিশনের গাড়ি আছে, এটা 1,65,000-তে হয়ে যাবে। যারা ফাইন্যান্স করতে যাচ্ছ তাদের অবশ্যই চলে আসো A1 মোটরসে। মোটামুটি 70-75 হাজার টাকা ডাউন পেমেন্ট নিয়ে চলে আসো, হয়ে যাবে এটা। দুর্দান্ত কন্ডিশনের গাড়ি আছে, ফাটাফাটি কন্ডিশন আছে, একদম ফার্স্ট ওনার গাড়ি। তারপরে এই চলে আসে অ্যাপাচি ব্লু কালারের। যারা যারা অ্যাপাচি খুঁজছো তারা যারা চলে আসো, মাত্র 1 বছর বয়স এখনও হয়নি, ফাটাফাটি কন্ডিশনের অ্যাপাচি আছে একটা, দুর্দান্ত কন্ডিশন গাড়ি। কন্ডিশন দেখো, কিলোমিটার দেখাচ্ছি তোমাদের, এই দেখো মাত্র 14,132 কিলোমিটার চলা আছে, জেনুইন এটা সব। আমাদের এখানে যা দেখবা গাড়ির কন্ডিশন সম্পূর্ণ জেনুইন, কোনো ফেক কিছু হয় না। রাস্তার পাশেই আছে A1 motors, আমাদের এই হচ্ছে রায়গঞ্জ কর্ণজোড়া মোটর কালীবাড়ি। তো এটার দাম হয়ে যাবে 1,28,000 টাকায় পেয়ে যাওয়া, একদম ফাটাফাটি কন্ডিশন, 8-9 মাস বয়স গাড়িটার, দুর্দান্ত কন্ডিশনের গাড়ি পেয়ে যাওয়া। সাথে আরও কিছু যদি নেগোশিয়েট হয় হয়ে যাবে, অসুবিধা নেই। তো হিমালয়ানটারও কন্ডিশন কিন্তু ফাটাফাটি আছে, অল্প চলা গাড়ি এটাও। যারা খুঁজছিলে তাদের কিন্তু ইমিডিয়েটলি যোগাযোগ করো আমার সাথে, নাহলে কিন্তু এটা সেল হয়ে যাবে। তো আরও গাড়ি আসতেছে কিছু, ওগুলো গাড়ি আজকে দেখাবো। এই যে এমটি আসছে একটা, ব্ল্যাক কালার mt15 চলে আসছে, এটা হয়ে যাবে 1,68,000 টাকায়, মাত্র 10-11 মাস বয়স, দুর্দান্ত কন্ডিশন এটারও আছে। তো এটা যারা যারা এমটি খুঁজছিলে ব্ল্যাক কালারের, তারা কিন্তু আমার কাছে যোগাযোগ করতে পারো। ব্ল্যাক কালার mt15 চলে আসছে, ফাটাফাটি কন্ডিশনের। তারপরে এই তোমাদের জন্য R15 নিয়ে আসছি, 1,15,000-এ R15 দিয়ে দেবো। দেখো দারুণ কন্ডিশনের আছে, 30-35 হাজার টাকা ডাউন পেমেন্ট করো, R15 নিয়ে যাও, ফাটাফাটি কন্ডিশনের। তারপরে এই যে এটা দিয়ে দেবো 1 লাখ শুধু 52,000 টাকায় হর্নেট, 52,000 টাকায় হর্নেট দিয়ে দিব, দারুণ কন্ডিশনের হর্নেট এটাও আছে। দেখো ফাইন্যান্সের ব্যবস্থা আছে, ফাইন্যান্স হয়ে যাবে। সুজুকি জিক্সার হয়ে যাবে মাত্র 48,000 টাকায়, জিক্সার SF। তারপরে যে mt15 এখানে একটা আছে, এটা হয়ে যাবে 1,55,000-তে, এটাও দারুণ কন্ডিশনে mt15 আছে, টপ মডেল আছে এটা। গাড়ির কন্ডিশন দেখো শুধু, ফাইন্যান্সের ব্যবস্থা আছে, অল্প কিছু ডাউন পেমেন্ট দাও, ফাইন্যান্স করে নিয়ে যাও। এই যে স্প্লেন্ডার প্লাস আছে একটা, এটাও দারুণ কন্ডিশনের গাড়ি, একদম নতুন গাড়ি এটা। এটা এই স্প্লেন্ডার প্লাস আমার এখানে মোটামুটি 60-65-র মধ্যে ভালো ভালো স্প্লেন্ডার প্লাস পেয়ে যাবে তোমরা, 70-75-ও আছে, গাড়ির কন্ডিশনের উপর দাম দর হয়। এই যে এনটর্ক আসছে একটা নতুন, যারা এনটর্ক খুঁজছিলে, তো সুপার স্কোয়াড এনটর্ক এডিশনের এটা, এটাও ফাটাফাটি কন্ডিশনে আছে, রায়গঞ্জের নাম্বার, দুর্দান্ত কন্ডিশন হয়ে যাবে, খুব কম দামে দিয়ে দিব এগুলো।
তারপরে এই যে অ্যাক্টিভা দিয়ে দেবো 28,000 টাকায়, 28,000 অ্যাক্টিভা হয়ে যাবে, এটাও ফাটাফাটি কন্ডিশনের আছে অ্যাক্টিভা। তারপরে এই যে ক্লাসিক, এটা দিয়ে দেবো 1,30,000-এ, 1,30,000-এ 2020-র মডেলের ক্লাসিক দিয়ে দিব, রেড কালারের মধ্যে ব্ল্যাক, 2020-র মডেল, একদম ফাটাফাটি কন্ডিশন, এটা হয়ে যাবে তোমাদের 1,30,000 টাকায়। তারপরে যে থান্ডারবার্ড দিয়ে দেবো মাত্র 80,000 টাকা ফিক্সড প্রাইসে, এটা দিয়ে দিব 80,000 টাকায় ফিক্সড প্রাইসে ক্লাসিক। তারপরে আরও গাড়ি আছে, চলো দেখাই। যে ফ্যাসিনো আসছে একটা নতুন, এটা দিয়ে দিব একদম 50,000 টাকা, 50,000 টাকায় পেয়ে যাবো ফ্যাসিনো ফিক্সড প্রাইসে। স্প্লেন্ডার প্লাস এই যে এখানে আছে, এইচএফ ডিলাক্স আছে, এই যে আরেকটা আছে এইচএফ ডিলাক্স আসছে আরেকটা নতুন একদম, এটার কন্ডিশনে খুব সুন্দর আছে, ফাটাফাটি। গ্লামার, এসপি শাইন, সিবি শাইন সব ধরনের গাড়ি আসছে। এই যে অ্যাপাচি হোয়াইট কালারও আছে, যারা 2B white colour করছো, 4B আছে, আরেকটা 4B আসতেছে, একটু পরেই আসবে, ওটাও দিব তোমাদের আমি। এই যে ক্লাসিকের ব্ল্যাক রেডের মধ্যে আরেকটা গাড়ি আছে, এই যেটা, এটা কন্ডিশনে দারুণ আছে, দুটো আছে সেম মডেলের গাড়ি। তারপরে এই এখানে একটা আছে ব্ল্যাক আছে, এটাও সেম ওই মডেলেরই এগুলো। তো এগুলো খুব সস্তায় হয়ে যাবে, একদম সস্তায় দিয়ে দিব। R15 version 4-এর প্রচুর গাড়ি কালেকশন আছে, দেখো ভার্সন 4 অনেক এখানে আছে আমার কাছে স্টকে। ব্লু কালারের দু তিনটা হবে, হোয়াইট কালার আছে, এম আছে, মনস্টার আছে, 1,55,000 থেকে শুরু ভার্সন 4। তারপরে তোমাদের হচ্ছে ফাইন্যান্সেরও ব্যবস্থা আছে। এই আরও গাড়ি আছে, চলো R15, এই যে এখানে আছে mt15 একটা আছে, দেখো 6 মাসের গাড়ি, 6 মাসের গাড়ি দিয়ে দিব তোমাদের জন্য 1,70,000 টাকায় ফিক্সড প্রাইস, 1,70,000 দিয়ে দিব 6 মাসের গাড়ি mt15, সাথে হেলমেট ফ্রি। তারপরে এই যে CB 200টাও আছে এখানে, স্প্লেন্ডার প্লাস আছে, এই যে একটা বুলেট আসছে, এটা ক্লাসিক, এটাও অল্প দিনের গাড়ি। তো এগুলো মোটামুটি কম বেশি একটা ডিসকাউন্টে হয়ে যায় আমার এখানে আসো, ফাইন্যান্সেরও ব্যবস্থা আছে, সুপার স্প্লেন্ডার। এই যে অ্যাপাচি আসছে একটা সস্তায় অ্যাপাচি খুঁজছিল যারা যারা, তাদের জন্য নিয়ে আসছি মাত্র 68,000 টাকায় অ্যাপাচি, 68,000 অ্যাপাচি দিয়ে দিব, একদম ফাটাফাটি কন্ডিশনের গাড়ি আছে অ্যাপাচি, মাত্র 68,000 টাকায় অ্যাপাচি দিচ্ছি। 20,000 টাকা, মাত্র 20,000 দিয়ে দিব স্টার সিটি, স্টার সিটি দিয়ে দিব 20,000 টাকা, স্টার সিটি প্লাস, একদম দুর্দান্ত কন্ডিশন আছে, 20,000-এ হয়ে যাবে স্টার সিটি প্লাস। তারপরে এই যে ক্লাসিক জোড়া, এখানে সেম কালারে আছে জোড়া ক্লাসিক, এগুলো নতুন নতুন আসছে, এগুলো হয়ে যাবে 1,55,000-তে, 1,55,000-তে। চলো আর 1,000 করে ডিসকাউন্ট, 1,54,000-তে দারুণ কন্ডিশনে ক্লাসিক পেয়ে যাওয়া, 21-এর মডেল, ফাটাফাটি অ্যালয় হুইল আছে, ফাটাফাটি কন্ডিশনের গাড়ি আছে সব। এই যে অ্যাপাচি এখানেও আছে ব্লু কালার, FZS version 4ও আছে, 1,15-14 হাজারে ভার্সন 4 হয়ে যাবে। তারপরে এই একটা আছে SZRR, এটা হয়ে যাবে একদম ফিক্সড প্রাইস 30,000-এ হয়ে যাবে এটা, দারুণ কন্ডিশনের গাড়ি, 30,000 দিয়ে দেবো। NS দিয়ে দেবো 85,000-এ। আরও প্রচুর গাড়ির কালেকশন আছে, হিউজ স্টক আমাদের কাছে আছে। তো এই যে একটা আছে ক্লাসিক, এটা দিয়ে দিব 1,22,000-এ, 1,22,000 এটা দিয়ে দিব, ফাইন্যান্সের ব্যবস্থা আছে, 19-এর মডেল 1,22,000 পাচ্ছ ক্লাসিক, 19-এর মডেল 1,22,000-এ, ফাইন্যান্সের ব্যবস্থা আছে, 30-40 হাজার টাকা ডাউন পেমেন্ট করাও হয়ে যাবে। তারপর এই যে একটা আছে 19-এর মডেল, এটাও হয়ে যাবে।
1,40,000-এ ফিক্সড প্রাইস, অ্যালয় হুইল আছে এটাতেও। এই যে গ্লামার যা যা খুঁজছিলে, একদম সস্তায় গ্লামার নিয়ে আসছি। সস্তায় হিরো গ্লামার দিয়ে দেবো মাত্র 35,000 টাকায়। 35,000-এ গ্লামার দিচ্ছি, একদম সস্তায় 35,000-এ গ্লামার। তারপরে এই যে ক্লাসিক হোয়াইট কালার দিয়ে দেবো 1,18,000-এ দিয়ে দিব। 18 মডেলের ক্লাসিক 1,18,000-তে পেয়ে যাবা, দারুণ কন্ডিশন। যে স্ক্র্যাম 411 এখানে একটা আছে, এটা 1,65,000-তে হয়ে যাবে। বাইরেরটা 1,65,000-তে হয়ে যাবে, যেটা ফার্স্টে দেখালাম ভিডিওতে। তারপরে এই যে ক্লাসিক আরও আছে, প্রচুর ক্লাসিক হাইনেস আছে, দুর্দান্ত কন্ডিশনের গাড়ি এখানে সব। যা যা ভার্সন 3 খোঁজো, সব ভার্সন 3ও অ্যাভেলেবেল আছে। যে কোনো গাড়ি ফাইন্যান্সের ব্যবস্থা আছে। RS দিয়ে দিব 75,000-এ, 1,13,000-এ। যা যারা RS খুঁজছো তাদের জন্য RS নিয়ে আসছি। সব ধরনের গাড়ি আছে এখানে। আর যারা নতুন চ্যানেল আসছো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো সবাই মিলে। তোমাদের ভালোবাসায় আর আমরা কিছুদিনের মধ্যে 2K family হবো। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আরও গাড়ি আসলে আরও ভিডিও দিব। তোমরা কোন গাড়ির উপরে ভিডিও চাও আমাকে কমেন্ট করো, আমি সেই গাড়ির উপরে ভিডিও পোস্ট করব। তো এই গাড়ি আরও কালেকশন আমি দেখাচ্ছি, চলো। সবাই সাবস্ক্রাইব করে রাখো, যারা যারা নতুন আসো সাবস্ক্রাইব করে রাখো। পালসারও আছে, অনেক সস্তায় পালসার দিচ্ছি। এখন একটা বিক্রি হচ্ছে, দাদারা নিচ্ছে, সামনে দাঁড়িয়ে আছে ওরা। সুজুকি বার্গম্যান স্ট্রিট আছে, 4V আছে, হান্টার আছে ভালো ভালো কন্ডিশনে। 24-এর মডেলে হান্টার পেয়ে যাবে 1,60,000, 65, 70-এ, দারুণ কন্ডিশনে হান্টার। তো আরও গাড়ি আসতেছে, আসুক, আসলে ওগুলো গাড়িরও ভিডিও দেখাচ্ছি আমি। তোমরা কমেন্ট করে রাখো আর সাবস্ক্রাইব করে রাখো। সবাই সাবস্ক্রাইব করে শেয়ার করো। যারা যারা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আছো সাবস্ক্রাইব করে শেয়ার করে আসতে পারো শোরুমে, আমাদের ভিজিট করতে পারো A1 Motors রায়গঞ্জে।